বহিরাগত দুষ্কৃতীদের ভাড়া করে নিয়ে এসে এক হতদরিদ্র পরিবারের জমি দখলের চেষ্টার অভিযোগ উঠল এলাকারই এক প্রভাবশালীর বিরুদ্ধে। এদিন একদল দুষ্কৃতী সহ মহিলারাও হাতে ধারালো অস্ত্র নিয়ে বাড়ি ভাঙচুর করে পরিবারের সদস্যদের খুন করার চেষ্টা করে। ঘটনার খবর যায় রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গেলে অভিযুক্ত দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। এদিন এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার গৌরী গ্রাম পঞ্চায়েতের ক্ষীরাবাড়ি গ্রামে। এই ঘটনায় অভিযুক্ত প্রভাবশালী আনন্দ রায় সহ ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুর 3টা নাগাদ আনন্দ রায় ও ভেলসু রায়ের নেতৃত্বে ভাড়া করা 30 থেকে 40 জন দুষ্কৃতী জমি সংক্রান্ত রাগবশত একাধিক ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে বিনোদ রায়ের বাড়িতে হামলা চালায়। ভেঙে দেওয়া হয় ঘর বাড়ি, তছনছ করে দেওয়া হয় ঘরের ভেতরে থাকা আসবাবপত্র। ঘরের ভেতরে প্রবেশ করে কাঠের আলমারিতে থাকা 1 ভরি সোনার অলংকার, 22 ভরি রূপোর অলংকার, 50,000 টাকা বের করে নিয়ে যায়। তারা বাধা দিতে গেলে বিনোদ রায় তার বৌমা সঙ্গীতা কুমারী রায় ও দুই ছেলে শক্তি রায় ও সনাতন রায়কে বেধড়ক মারধর করে। বাড়িতে আগুন ধরিয়ে খুন করার চেষ্টা করে। তৎক্ষণাৎ রায়গঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে আসতেই দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে। এ ঘটনায় জখম ব্যক্তি বিনোদ রায় বলেন,
আপনার নাম?
বিনোদ রায়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে আমার Khirabari, post office Bhitia,
Post office, Raiganj থানা।
রাজস্থান।
কি থানায় এসেছেন, কি কারণে?
থানায় এসেছি, ওরা ভাঙচুর করছিল আমার ভেলসু, আনন্দ রায়, ওর বৌরা কল্পনা রায়, ফুলো রায়, চিকু রায়, এগুলা সবাই মানে সমস্ত ওটাটি ভেঙে জলে ফেঁকে দিয়েছে আমার।
তারপরে?
তারপরে ঘরে ঢুকে দরজা ফাটায়, তারপরে আমার কাঠের আলমারি থেকে 1.5 ভরি সোনা, 1.5 ভরি সোনা, 22 ভরি চাঁদি বিচ্ছা কমরের, আর 50,000 টাকা ছিল ওখানে, আমার সেটাও চুরি হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না এখন। তারপরে 5 বস্তার মতো ধান নিয়ে গেছে, 2-3 কুইন্টাল মতন পাট পানিতে ফেলে দিয়েছে।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম।
থানায় অভিযোগ
বাড়িতে মারধরও করেছিল?
মারধরও করেছে, আমরা বোমাকে মারছে, ওই ট্রিটমেন্ট করলাম ওই হসপিটাল থেকে চিকিৎসা করলাম।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, চিকিৎসা করলাম।
আমরা চাইছি আমরা ওই সমাধান পাই আর কি,
অভিযুক্তদের শাস্তি হোক।
হ্যাঁ, শাস্তি হোক, অ্যারেস্ট করুক।
হ্যাঁ,
ওরা এরকম তো আসতে পারে না, ওরা 50-60 জন আমাদেরকে মারতে আসছিল ওরা।
অনেক অনেক ক্ষয়ক্ষতি, 50-60 জন লোক মনে করছে আনিছিল মানে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।